তো হ্যালো বন্ধুরা, যারা যারা ভাবতেছেন যে এরকম ফেসবুক ওয়েট লিস্টের থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব না এবং তারা বিশ্বাস করতে পারতেছে না কোনোভাবেই, তাদের জন্য একমাত্র আজকের ভিডিওটা। আমি একদম রিয়েল অথেন্টিক প্রুফ নিয়ে কথা বলবো তোমাদের সামনে। তো চলুন আমি মূল টপিকে চলে যাই। তো তার আগে আমি তোমাদেরকে বিশ্বাস করাইতে চাই যে ভাই ওয়েট লিস্টে থেকেও কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া যায়। তো এটা কেন আপনি বিশ্বাস করবেন সেটাই আমি আজকে প্রমাণ করেই দেখাই। তো তার আগে আমি একটা আমার চ্যানেলের কমেন্টস বক্স আপনাকে চেক করে দেখাবো। আমি যে এখন যে আপনি যে চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন সেই চ্যানেলের কমেন্ট বক্স আমি শো করাইতেছি। এটা আমার ভিডিওটা দেখেন, এখানে লেখা আছে ওয়েট লিস্ট, মানে ফেসবুক ওয়েট লিস্টে আপনিও পাবেন মনিটাইজেশন। ভিডিওটা ছিল আমার এই রকম। তো সেই ভিডিওতে কমেন্ট করছে একজন, তার নাম হচ্ছে, আমি একটু শো করে দেখাচ্ছি, না একটু ভাইয়া লস হয়ে গেল। এই যে আমিও ওয়েট লিস্টে থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো এই কমেন্টটা কে করলো তাকেও আমি শো করাইতেছি। এই কমেন্টটা করছে, আমি একটু মার্কিং করে নিচ্ছি ভালো করে, একটু ওয়েট, একটু একটু ওয়েট ভাইয়া, একটু ওয়েট। এই যে আমি এই যে কমেন্টটা শো করাচ্ছি, এমডি কাউসার, এমডি কাউসার এই কমেন্টটা করছে যে আমিও ওয়েট লিস্টে থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। আরেকজন লিখছে কতদিনের মধ্যে পাইছেন ওয়েট লিস্টে থাকার পরেও? এই যে নিচে কিন্তু আবার বলে দিয়েছে, এই যে নিচে কিন্তু আবার বলে দিয়েছে তিন দিন, মানে সে ওয়েট লিস্টে থাকার তিন দিন পরে সে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাইছে এবং সে আমার কমেন্ট বক্সে সেটা শেয়ারও করছে। এবং আরেকটা কথা বলে নেই ভাইয়া, এই যে ওয়েট লিস্ট কিন্তু আপডেট নিয়েছে, কারণ ওই যে ওয়েট লিস্টে কিন্তু এই লোগোটা আগে ছিল না। আমি গতকালকের রিসেন্ট ভিডিওতেও কিন্তু এই লোগো নিয়ে কথা বলছি, আবারও আজকে লোগো নিয়ে আরেকটু জানাই আপনাদের। এই যে যে মার্কিং করা যে লোগোটা দেখতে পারলেন, মানে প্লে বাটনের মতো, মানে প্লে অপশনের মতো লোগোটা, তার মানে কি বোঝায়, ফেসবুক ভিডিওর মতো একটা লোগো শো করাইছে তোমাদের মাঝে, যাতে তোমরা বুঝতে পারো যে ওয়েট লিস্টে থাকাকালীন তোমাদের করণীয় হচ্ছে এরকম ভিডিও বা রিলস আপলোড করা। শুধু রিলস আপলোড করলেই হবে না, রিলসের পাশাপাশি তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করতে হবে এবং প্রতি সপ্তাহে একটা লাইভ ভিডিও করতে হবে, ঠিক আছে? এবং তারপরের যে লোগোটা আমি যদি আরেকটু শো করাই, এই লোগোটা আপনি দেখে বোঝেন তো দেখি, আপনি তো হয়তো আগে বুঝতে পারেন নাই, কিন্তু ভাইয়া এখন আপনাকেই বুঝতে হবে। তো এই লোগোটা অনেকের প্রোফাইল যে গ্যালারি আছে, অনেকের স্মার্টফোনের যে ফটো গ্যালারি আছে, সেই গ্যালারির কিন্তু আইকনটা এইরকম হয়, কিন্তু আপনারা এ থেকে কিন্তু বুঝতে পারেন নাই। আমি আপনাদেরকে বোঝাচ্ছি, ফেসবুক যেমন এইটার থেকে বল বোঝাচ্ছে যে আপনাকে তিন মিনিট প্লাস এবং রিলস আপলোড করতে হবে, তেমনভাবে সেম একইভাবে এই লোগোর মাধ্যমে কিন্তু আপনাদেরকে বোঝাইতেছে যে আপনাকে ভিডিওর পাশাপাশি ফটো আপলোড করতে হবে, মাস্ট বি। বুঝতে পারছেন আমার কথা? আপনি যদি ফেসবুক ওয়েট লিস্টে থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাইতে চান, তাহলে কিন্তু ভাই আপনাকে ভিডিওর পাশাপাশি ফটো মাস্ট বি আপলোড করতে হবে এবং সে ফটোগুলো হতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত একদম অরিজিনাল ফটো।
যদি আপনি অনলাইন থেকে কোথাও থেকে ডাউনলোড করে নিয়ে এসে এখানে আপলোড করেন তাহলে কোনো কাজ হবে না। হয়তোবা আপনার রিচ বাড়বে, হয়তোবা দেখা যাবে ভিউজ আপনার ওই ফটোতে বেশি আসলো, রিয়েকশন বেশি আসলো। কোনো ভাইরাল পার্সনের ফটো আপনি আপলোড করলেন, সেখানে আপনার ভিউজ সংখ্যা বেশি আসলো, রিয়াকশন বেশি আসলো, কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। এখন আর একটা কথা আছে, যদি আপনি ভাবেন যে ভাইয়া আমি কোনো ভাইরাল পার্সনের সঙ্গে আমার নিজস্ব ব্যক্তিগত একটা ছবি অ্যাড করব, সেক্ষেত্রে কি আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো? অবশ্যই পাবা। তুমি যদি এই সাকিব আল হাসানের সঙ্গে তোমার একটা ছবি এআই দিয়ে হোক বা জেমিনি দিয়ে হোক একসঙ্গে জোড়া লাগাও, জোড়া লাগে সেটি ফেসবুকে পোস্ট করো, সেটিতে কিন্তু ভিউজ আসবে বেশি, আবার রিয়েকশনও বেশি আসবে। সেক্ষেত্রে ভাই তুমি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবা। কেন পাবা? কারণ সেখানে তোমার নিজের ক্রিয়েটিভিটি আছে, মানে সেখানে ব্যক্তিগত নিজস্ব কিছু তোমার আছে, যেমন তোমার ফেসটা আছে। সেক্ষেত্রে হলো কি সেই পেজটা ফটোটার মালিক কিন্তু তুমি হয়ে গেলা। সেক্ষেত্রে হবে কি কন্টেন্ট মনিটাইজেশন পেতে তোমাকে কেউ বাধা দিতে পারবে না। আর যদি তুমি হুবহু সাকিব আল হাসানের ফটো এনে তোমার ফেসবুক প্রোফাইল বা পেজে আপলোড করো, তাহলে কিন্তু ভাই তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, কারণ সেই ফটোটা অন্য আরেকজনের, সেটা তুমি কপি করে এনে পেস্ট করছো। বুঝছো আমার কথা? এবং এই জিনিসটা অনেকে লক্ষ্য করেন না ভালো করে, এই যে you are on the wait list, এই জায়গায় কিন্তু অনেকের আছে ইনভাইট অনলি। যাদের এই জায়গায় থাকবে you are on the wait লিস্টের জায়গায় যাদের থাকবে ইনভাইট অনলি, তারা যতক্ষণ পর্যন্ত এরকম you are on the wait list নিয়ে আসতে পারেন নাই ততক্ষণ পর্যন্ত তারা কিন্তু ভাই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবেন না। আমি লিখিত দিলাম, আপনি স্টাম্প আনেন, আমি স্টাম্প পেপারে লিখিতভাবে বলে দেবো যে যারা ইনভাইট অনলি অবস্থায় থাকবে তারা কন্টেন্ট মনিটাইজেশন পাবে না যতক্ষণ পর্যন্ত এইরকম you are on the wait লিস্টে পরিণত হন হয় নাই তাদের ফেসবুক প্রোফাইল বা পেজ, ততক্ষণ পর্যন্ত তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাবে না, সেটা একশো পার্সেন্ট। এবং তারা কিভাবে এরকম ইনভাইট অনলি থেকে you are on the wait লিস্টে নিয়ে আসবেন সেটা কিন্তু ফেসবুক এখানে বলে দিয়েছে, আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নাই। এই যে being on the wait list don't granted access, মানে ফেসবুক বলে দিচ্ছে তোমাকে এই অবস্থায় রাখার পরেও, মানে ওয়েট লিস্টে রাখার পরেও যে তোমাকে ফেসবুক গ্যারান্টি দিচ্ছে না তুমি কন্টেন্ট মনিটাইজেশন পাবা। কিন্তু আরেক আরেকভাবে বলে দিয়েছে, এই যে আমি একটু ভালো করে বুঝাই, এই যে এই জায়গাটা আপনি একটু লক্ষ্য করবেন, এই যে we are activity working on the expanding this program, মানে তোমার অ্যাক্টিভিটির উপর নির্ভর করবে তোমার কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার। অ্যাক্টিভিটি কীরকম? তুমি আজকে দশটা রিলস আপলোড করলা, কালকে একটা করলা, পরশু বিশটা করলা, এরকম এটাকে অ্যাক্টিভিটি বলে না ভাইয়া। অ্যাক্টিভিটি কোনটাকে বলে জানো? তুমি একটা রিলসে আপলোড করো প্রতিনিয়ত, একই সময় একইভাবে তুমি রিলসটা আপলোড করো, সেইটাকে বলে অ্যাক্টিভ। আর ফেসবুক কিন্তু এখানেও বলে দিচ্ছে অ্যাক্টিভিটির উপর নির্ভর করেই তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। তো এতটুকু বোঝানোর জন্যই আমি সাজিদুল এতক্ষণ তোমাদের জন্য ছিলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবা, না লাগলে ভিডিওটাতে ব্লক মেরে দাও।